বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো এর। আমরা আজকে গত পর্ব চার ধারা পড়েছিলাম, আমরা আজকে দেখব পাঁচ ধারা। বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো এর আমরা পাঁচ ধারা দেখব। যে পাঁচ ধারা কি বলা রয়েছে? পাঁচ ধারা বলা রয়েছে যে বাল্যবিবাহের উপর নিষেধাজ্ঞা আরোপ এবং উক্ত নিষেধাজ্ঞা ভঙ্গের শাস্তি। এখানে তিনটি পয়েন্ট রয়েছে, বাল্য পাঁচের এক, পাঁচের দুই এবং পাঁচের তিন। তাহলে আমরা পাঁচের একে যেটা বলা রয়েছে যে আদালত স্ব উদ্যোগের ভিত্তিতে বা অন্য কোনো ব্যক্তির অভিযোগের প্রেক্ষিতে বা অন্য কোনো মাধ্যমে যদি প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই মর্মে নিশ্চিত হন যে কোনো স্থানে বাল্যবিবাহের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে অথবা বাল্যবিবাহের অত্যাসন্ন, সেই ক্ষেত্রে আদালত কি করবে? উক্ত বাল্যবিবাহ বন্ধের অর্থাৎ নিষেধাজ্ঞা আরোপ করতে পারেন। তাহলে আমরা একে পেলাম কি যে আদালত স্ব উদ্যোগে অন্য কোনো ব্যক্তির বা অভিযোগের প্রেক্ষিতে বা অন্য কোনো মাধ্যমে বা প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যদি কোথাও জানতে পারে যে বাল্যবিবাহের খুবই বিবাহ বাল্যবিবাহের যে বাল্যবিবাহের অত্যাসন্ন, সেই ক্ষেত্রে আদালত কি করবে? বাল্যবিবাহের বন্ধের ব্যবস্থা গ্রহণ করবে। তাহলে আমরা কি পাঁচের একে দেখলাম যে আদালত স্ব উদ্যোগের বা অন্য কোনো অভিযোগ অন্য কোনো ব্যক্তির অভিযোগের প্রেক্ষিতে বা অন্য কোনো মাধ্যমের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যদি এই মর্মে নিশ্চিত হন যে বাল্যবিবাহের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বা বাল্যবিবাহের অত্যাসন্ন, সেই ক্ষেত্রে আদালত বাল্যবিবাহের কি কি করতে পারবে? নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। অর্থাৎ পাঁচ এক হচ্ছে বাল্যবিবাহের নিষেধাজ্ঞা আরোপের নির্দেশ দেওয়া রয়েছে। আবার দুইয়ে দেখি যে আদালত বা আদালত স্বেচ্ছায় বা অভিযোগের প্রেক্ষিতে যে একের যে আদেশটা দিয়েছেন সেটা কি করতে পারেন? আদেশ প্রত্যাহার করতে পারেন। অর্থাৎ আদালতও পারেন এবং অভিযোগকারী যদি আবেদন করেন তাহলে সেটা আদালতটা কি সে আদেশটা কিন্তু প্রত্যাহার করতে পারবে। তিনে রয়েছে যে একে যে আদেশটা করা করা রয়েছে, যে আদালত যে আদেশটা দিয়েছে অর্থাৎ যে নিষেধাজ্ঞা আরোপ করা রয়েছে, এই নিষেধাজ্ঞা আরোপ যদি ভঙ্গ করে কোনো ব্যক্তি তাহলে কি হবে? অবশ্যই ছয় মাস কারাদণ্ড, এক দশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ড অথবা অনাদায় আরো এক মাস কারাদণ্ড হতে পারে। তাহলে আমরা একে পেলাম কি পাঁচের একে বলা রয়েছে যে আদালতের নিষেধাজ্ঞা আরোপের নির্দেশ দিতে পারে। দুয়ে বলা হয়েছে যে আদালত বা স্বেচ্ছা অভিযোগকারীর প্রেক্ষিতে যে একে আদেশ রয়েছে সেটা প্রত্যাহার করতে পারে। তিনে হচ্ছে দণ্ড বা শাস্তি। এখানে একটু কথা বলে নিই, এই পাঁচ ধারায় পাঁচের তিনে যে বিষয়টি রয়েছে যে জরিমানার কথা বলা রয়েছে, এ আমরা অন্যান্য আইনে আমরা পেনাল কোড মাইনর একটা আমরা জরিমানা সাজাগুলো আমরা পাবো। তো এত জরিমানা বা সাজা পড়া আমাদের মনে থাকবে না। আমরা কিছু কিছু বিষয়গুলো যেগুলো মনে রাখার মতো সেগুলো মনে রাখবেন। জাস্ট পরীক্ষা যদি আসে যে বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আরোপ এবং ভঙ্গের শাস্তি, শাস্তির স্পেসিফিক বলবেন না কত বা কি, ওই এমসিকিউ অনেক সময় একটা আসে, কিন্তু আপনি যদি আসে তাহলে লিখবেন যে আইনের যে বিধান বা আইনে যে দণ্ডের ব্যবস্থা রয়েছে সেই আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে। তাহলে আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। আজকে আলোচনা এই পর্যন্তই। করতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।